আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিন্তু তোফা এক্সক্লুসিভে, তার কিন্তু মূলত হোলসেলার। এখানে আসলে প্রত্যেকটা ড্রেস আপনার পাইকারিতে নিতে পারবেন। তো আজকে আমরা দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে যারা গরমে ইউজের জন্য কমফোর্টেবল কিছু কালেকশন খুঁজছেন, তো ভাই এটা দিয়ে স্টার্ট করি। এটার কালার বেশি না, পাঁচটা কালার। সো আমরা দেখাবো হচ্ছে খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার। এটা কিন্তু স্কিন প্রিন্ট করা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে এবং এই যে মানে এটার সাথে আলাদা করে দেওয়া আছে।
না না, এটা হাতা কাপড় আলাদা না, এটা আপনার জাস্ট সেলাই করে নিতে হবে।
দেখেন এটা কিন্তু মিরর দিয়ে কাটছবি ওয়ার্ক করা আছে। এই সেম কাজটা জামার নিচেও আছে। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সালোয়ারটা হবে কিন্তু বেস কালার হচ্ছে হোয়াইট প্রত্যেকটা ড্রেসের। হ্যাঁ, এগুলো সালোয়ার হোয়াইট হবে, প্রিন্টটা হবে জামার প্রিন্ট দিয়ে। আর ওড়নাগুলো সেম প্যাটার্নে, হ্যাঁ হোয়াইট ওড়না হবে, জামার যে কালার সেই কালারের স্কিন প্রিন্ট করা থাকবে। পিওর কটনের মধ্যে আছে। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটার কালার গুলো দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালার আছে, দেখেন ব্লু কালার কিন্তু এই যে প্রত্যেকটা হোয়াইট ওড়না। তারপরে থাকবে মেরুন কালার, তারপরে আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো।
ছয়শো টাকা
আর এটা হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, নেক্সট আপনাদেরকে এটা দেখাবো। এগুলোর যারা ওপেন পিক দেখতে চান, প্রত্যেকটা ড্রেসের ওপেন পিক আছে, যেটা ভাইদের পেজে পেয়ে যাবেন, অথবা তাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদেরকে পেজের লিঙ্ক দিয়ে দিবে, অথবা ছবি চাইলে ছবি দিয়ে দিবে। দেখেন এটা কি সুন্দর একটা ড্রেস, একই সবকিছু একই, শুধু ডিজাইনটা একটু চেঞ্জ, প্রিন্ট গুলো আর কাজ আছে গলায় মিরর দিয়ে। এটার সাথেও সালোয়ার হবে আপনার প্রিন্টের সালোয়ার, হোয়াইটের মধ্যে জামার কালারের প্রিন্ট করা থাকবে। আর ওড়নাটাও সেম, প্রাইস তো একই ছয়শো ছয়শো টাকা।
প্রাইস একই ছয়শো টাকা। আর যারা হোলসেল নেবেন হোলসেলের জন্য আলাদা।
আর ওড়নাটা দেখেন, আর হোলসেলের প্রাইসটা ভিন্ন হবে, যেটা আমি শুরুতে বললাম, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার কালার দেখাই আপনাদেরকে, এটা টরে ব্লু কালার ছিল, দেন আছে হচ্ছে এটা পেস্তা কালার, তারপরে থাকছে মেরুন কালার, আরেকটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালার।
হ্যাঁ,
দামটা পড়ছে মাত্র ছয়শো টাকা, একদম পাইকারি দামে স্টুডেন্ট বাজেটে যারা গরমের জন্য আরামদায়ক কিছু খুঁজছেন এটা নিয়ে নিতে পারেন।
ছয়শো টাকা।
যেমন কমফোর্টেবল তেমন দেখতে সুন্দর কিন্তু ড্রেসগুলো। তো এখন যেটা দেখাবো এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে মনে হয় তিনটা না?
হ্যাঁ
সো এটা মফ পিঙ্ক কালার দেখেন। আচ্ছা এটা কিন্তু মিরর না, এটার কাজটা আবার ডলারের কাজ, ঠিক আছে?
হ্যাঁ,
এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা জামাটা, সালোয়ারটাই সেম প্যাটার্নেই, হোয়াইটের উপরে জামার কালারের প্রিন্ট থাকবে, আর ওড়নাটাও সেম, বড় ওড়না, কটনের ওড়না এবং প্রিন্টেড থাকবে। এটার দাম কত পড়ছে ভাই?
এটার প্রাইস ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে ওড়নাটা বিশাল বড়, দাম মাত্র ছয়শো। আচ্ছা এটার কালার দেখাই, এটা মফ পিঙ্কের সাথে আপনার হোয়াইট কম্বিনেশন, এটা টরে ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, আর এটা হচ্ছে বেগুনি কালারের সাথে হোয়াইট কম্বিনেশন। সো ভিউয়ার্স এটার প্রাইসও থাকবে মাত্র ছয়শো। হোলসেল যারা নেবেন, এর বাইরেও কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে। সো নিতে হলে অবশ্যই চলে আসবেন তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।